ঢাকার গুলিস্তানে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় একসময় যা ছিল ক্ষমতার প্রতীক, রাজনৈতিক শক্তির মূল ঘাঁটি, আজ তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজ আমরা তুলে ধরব এই কার্যালয়ের অতীত গৌরব, কীভাবে এটি ধ্বংসাবশেষে পরিণত হল, স্থানীয় জনগণের প্রতিক্রিয়া এবং এর পেছনের কারণ। পাশাপাশি চেষ্টা করব একটি প্রশ্নের উত্তর খুঁজে পেতে, এই ভবনের বর্তমান অবস্থা কি সত্যিই কর্মের ফল?
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
একসময় এই ভবন ছিল রাজনীতির প্রাণকেন্দ্র। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কৌশলগত পরিকল্পনা এবং কর্মীদের মিলনমেলা সবই এখানে হতো। পাঁচ মাস আগেও এখানকার দৃশ্য ছিল ভিন্ন। নেতাদের প্রবেশের সময় ছিল লম্বা প্রোটোকল, ভক্ত সমর্থকদের ভিড় এবং ভবনের চারপাশে রাজনৈতিক উত্তেজনার আবহ। কিন্তু আজ কি অবস্থা? ধ্বংসস্তূপে পরিণত ভবনের নিচতলা এখন গণশৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে, আর উপরের তলাগুলো হয়ে উঠেছে অপরাধীদের অভয়ারণ্য। একসময় যেখানে মানুষ রাজনৈতিক আদর্শের জন্য ছুটে আসত, এখন সেখানে দুর্গন্ধে টেকা যায় না। গত পাঁচ আগস্ট রাজনৈতিক অস্থিরতার জেরে ভবনটিতে ঘটে ভয়াবহ অগ্নিসংযোগ। সংঘর্ষ ও লুটপাটের ঘটনায় ভবনের অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়, আর তখন থেকেই এর অবনতি শুরু। এতটাই ভয়াবহ অবস্থা হয়েছে যে ভবনটি এখন আর পরিচ্ছন্ন বা নিরাপদ নয়। স্থানীয় এক বাসিন্দা বলেন, আগে এই ভবনের কাছে আসতেও সাহস লাগত, এখন দুর্গন্ধে কেউ কাছেও যেতে চায় না। এটি ক্ষমতার অপব্যবহার এবং জনগণের উপর চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের ফল। একাধিক স্থানীয় মানুষের সঙ্গে কথা বললে বোঝা যায় তাদের ক্ষোভ গভীর। কেউ বলছেন, কেউ ভাবেনি এই ভবনের এমন করুণ পরিণতি হবে। আবার কেউ বলছেন, এটা আমাদের জন্য একটি শিক্ষা, ক্ষমতার অপব্যবহার কখনো দীর্ঘস্থায়ী হয় না। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু আওয়ামী লীগের কার্যালয়ের অবস্থা নয়, বরং বৃহত্তর রাজনৈতিক সংকটের প্রতিফলন। এমনকি ভবনটির আশেপাশে পরিবেশ এখনও অনিরাপদ হয়ে উঠেছে। অপরাধীরা এখানে ঘাঁটি গেড়ে অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে, অথচ একসময় এটি ছিল রাজনৈতিক কৌশল প্রণয়নের স্থান। এই পরিস্থিতি আমাদের একটি শিক্ষা দেয়, ক্ষমতার অপব্যবহার, দায়িত্বহীনতা এবং জনগণের আকাঙ্ক্ষা উপেক্ষা করলে এর ফল ভালো হয় না। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আমাদের উচিত আরও সচেতন হওয়া। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আপনার মতামত জানাতে আমাদের কমেন্ট সেকশনে লিখুন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানান। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আপনার সাথে আমাদের পথ চলা আরও সুন্দর হোক।